হুজুর হযরত মাওলানা দাদা হুজুর হযরত মাওলানা শাহ সিরাজউদ্দিন আহমেদ কাদরী রহমতুল্লাহ আলাইহি, উনি আসছেন কুমিল্লা মোহনপুর থেকে,
আপনার দাদা গুরুর নাম কি? উনি কোথা থেকে আসছেন এখানে? উনি কোন তরিকার মুরিদান?
মতলব থেকে, মতলব
কাদরিয়া তরিকা, মতলব উত্তর।
ওনার গুরুর নাম কি?
গুরুর নাম হইল
শাহ সলিমুদ্দিন আহমেদ কাদরি।
আচ্ছা, উনি আসছে কত সালে?
আমাকে হেনি
হ্যাঁ,
দাদা হুজুর
সঠিক কইতে পারবো না। হ্যাঁ, মোর বাপ চাচা ওনার ছাত্র,
অনুমান
100 বছর উপরে,
100 বছর উপর হয়েছে,
100 বছর।
আর ইন্তেকাল করছেন এই
41তম গেছে।
142 চলে।
আপনাদের এখানে এই কোন গ্রাম?
দক্ষিণ কিস্তাকাঠী,
দক্ষিণ কিস্তাকাঠী, ঝালকাঠি জেলা।
হ্যাঁ, জেলা ঝালকাঠি, থানা ঝালকাঠি,
আচ্ছা, উনি ওনার কেরামতি সম্বন্ধে কোনো কিছু জানা আছে কিনা? উনি কোনো হেকমত কোনো কিছু দেখাইছে কিনা, বা ভক্তদেরকে কি ধরনের উপদেশ দিয়া তারা কামলিয়তি অর্জন করার মতো?
ওনার উপদেশ হইল রোজা, নামাজ, হজ, যাকাত, কালেমা,
পর্দা পশিদা।
পর্দা পুশিদা, ইসলামের যত বেনা আছে সব কমপ্লিট করা এবং কোন রকম
এখন কিরামতি যা দেখাইছে এগুলো তো আর বাস্তব কিছু না।
নামাজ রোজা সম্বন্ধে তার খুব ছিল।
শাহেদ ব্যাপারী মার্ডার হইয়ে যায়, জামাল ব্যাপারী মার্ডার হরায়। এখন সেজন খা হুজুরের মুড়ি দিলে সেজন খা ইয়া শাহেদ ব্যাপারী কোনো দিনও হুজুরে শাহেদ ব্যাপারীর ঘরে এক গ্লাস পানি ওখানে শাহেদ ব্যাপারী কোনো কালেকশনই এলে না। হঠাৎ সেজন খাইতে কয়, এই তো শাহেদের কথা তো কই দি আমার, ও জানি আজকে দিনের ভিতরে আমার লগে দেখা করে। সেজন খা যাইয়ে কইছেন, শাহেদ ব্যাপারী মনে মনে চিন্তা করেন কি জন্য আমারে খবর দিছে, কারণ কি? তাহলে হুজুরের দায়রা গাড়ি হুজুর লাগ দেখা করতে আইবেন, বীর চাই কোনো কিছু দেয় না। হঠাৎ দেয় গাছে পেঁপে পাকিয়া ডিম ডিম হয়ে রয়েছে। ওগুলো আইসে আসরের পর এই তো বইছে, কয় আরে সাহেব তোমার কথা মনে করছি বউ। মানে বই অন্য প্রসঙ্গে আলাপ আলোচনা করে, এসব কোনো কথাবার্তা নেই। এখন কয় হুজুর আমার তো যাওয়া লাগে। আরে তোমার কথা আছে বউ। ইয়ে কইতে কইতে সারা রাত্রই রাখছে। পরের দিন খবর পাইছে যে সাহেব ভাই নিজেই খবর পাইছে যে মার্ডার হয়ে যাইতে। দৌড়ি হুজুরদের আইছে, এই জিনিস তোমার রাখছি। এটা আবার বহুত কিরামতি আছে। এমনি ওই তো ওই যে একজনারে ফুফা দিয়ে মারিয়ে মরিয়ে হালান, এসব কেরামতি নেই।
সম্পূর্ণ ইসলামিক মতে উনি
হ্যাঁ, ওই মবারক আলাদার হুজুরের মুড়ি দিলে হে বাপের নামে বড় গরু জবাই দিয়ে উরুস করবে, এ দাওয়াত দিয়েছে, হুজুর আপনি তো আমার ঘরে যান না। তোমার ঘরে যাবো, তোমার যা নিষেধ করছি তুমি বারবার ইয়ে করো, তো বড় ডাহাইতে মোবারক আলাদার, তোমার ঘরে আমার পানি খাওয়াও সম্ভব না, আমি সব ছাড়িয়ে দেবো, আপনি যদি আমার বাড়ি যান ওই বড় গরু জবাই দিয়ে বাপের নামে উরুস করবো, আপনি যাইবেন। কইস তুমি সব সারি টারিয়ে দিয়ে আও, হইয়ার পর ভালো আবাজান দিন, এরপর যাবো। যাই না হে ওই বদলু মাস্টারের বাড়ি রওনা দিছে, রাইফেল লাইয়ে মতি ডাক্তারে ঘরে নিয়ে আগল দিছে। আগল দেওয়ার পর এই যে নুরুফ ওনার যে পীর, এই খেলাফত পায় মাবারিক মার্ডার করিয়া,
আরে এসব কলেজ বিশ্ববিদ্যালয়ে যাইবে, তথ্য প্রযুক্তি যাইবে আবার।
বুঝলেন? সাথে কি হয়েছে,
তো
যাই হোক ওটা পরে, এখন যেভাবে হোক আপনাদের দাদা হুজুরের মুরিদের সংখ্যা আছে কেমন?
আবার দেন তিনি সংখ্যা তখনকার পিরিয়ডে তেনার যে উপস্থিত পিরিয়ডে,
এখনো 200-400-500 আছে
এখন যে 41 বছর পরে আচ্ছা উনি সিলসিলা হলো বড় বীরের সিলসিলা, তা ভারতবর্ষ হলো দ্বিতীয় ইমাম হলো শাহ সৈয়দ নাসিরুদ্দিন আহমেদ কাদরি বাগদাদি জলেশ্বরী
আমাকে ওই জায়গাটায়। উনি হলে বড় পীরের সিলসিলা, হের মুরিদ হইলে শাহ সলিমুদ্দিন আহমেদ কাদরি, কুমিল্লা আমিরাবাদ, তার মাজার হয়েছে গোসখালি, তারই খলিফা উনি আল্লাহর হুকুমতে এই আমাকে ওই কিস্তাকাঠী স্থান লইছে সারা জীবন।
গোসখালী।
তো
তো ওনার আরেকটা ইয়াতে যে তখনকার পিরিয়ডে চেয়ারম্যান ছিল মাদারুল চেয়ারম্যান।
হ্যাঁ, আওলাত আছে না?
আমি ওরকম বইসো না যাইবে, কিন্তু এখন দেখবে হারাম হয়েছে ফেসবুকের কথা কান ইয়া দেখবে না,
হ্যাঁ শোনেন,
না, স্বাভাবিকভাবেই পড়ে।
আওলাত আছে।
আচ্ছা শোনেন, হ্যাঁ আচ্ছা শোনেন, এখন ওই ঈদের দিন, হ্যাঁ ঈদের দিন আলাদা বাড়ির মসজিদে, রাঙ্গামাগা মসজিদে জিগরাজগা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আর বাকিটা নামাজ টামাজ পড়া ইত্যাদি, এই বাকি সব দিয়ে।
বোঝেন না? ওই চার কথা যাইবে হারা পৃথিবীতে।
এখন ওই সময় যে এই মানে আন্দি করিয়ে আসছে বৃষ্টি, খুব কঠিন বৃষ্টি হবে, আন্দি করে আসছে, আন্দি মানে কালো মেঘ হয়ে আসছে। দৌড়ে পাঠাইছিল ওই সময় তৎকালীন চেয়ারম্যানের কাছে, যাই একটা তাঁবুটা আন, তাঁবুটা আনলে এর উপরে দিয়ে বৃষ্টিটা। তাই উনি গেছে পরে চেয়ারম্যান তাঁবু দেয় নাই, এগুলো দেয় না দেওয়াতে উনি আকাশের দিক করে আঙ্গুল ইশারা করে, সাধারণত আঙ্গুল ইশারা করে কী যেন পড়লো, পরে ফুঁক দিছে, এই ওই আন্দি যে মেঘটা চতুর্দিক ঘুরে গেছে, বৃষ্টি আর হয় নাই। এই তো ভক্তরা লাফাই গেছে।
তাছাওয়াফ সম্বন্ধে সে আপনাদের কতদূর সবক দিয়েছে, তাতে আপনারা কতদূর সন্তুষ্ট?
তাসাউফ সম্বন্ধে তিনি যে সবক দিচ্ছে, আমার যারা পিরান পীর যারা এবং পিরান পীর আমাদেরকে যা দিচ্ছে তাতে যথেষ্ট। আমি সমগ্র বাংলাদেশের প্রায় জায়গায় ঘুরছি, সফর করছি আমার পীরের দেওয়া। আমার পীরের দেওয়া দুটো জিনিস, একটা হলো বড় পীর সাহেবের ওফাত দিবস, যেটা আমি করি বছরে একটা, আর একটা হলো সবর। এই সবরের ভিতরে আমি যা দেখছি, যা বুঝছি, তাতে বড় পীরের সিলসিলের ভিতরে যে সুন্দর জিনিস, সুন্দরতম জিনিস, নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, এবং এর ভিতরেই সব কিছু, এই আদব আদবিয়াত, এর ভিতরে সব কিছু।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। পারে হাট আছি, আল্লাহ রাখছে ভালো।
তো
আপনার চা ঠান্ডা হয়ে যায় না?
চা একটু ঠান্ডা হয় ভালো।
আচ্ছা ঠিক। এই এখন আপনার ওখানে কত তারিখ উরস হয় প্রতি বৎসর?
বাংলা মাসের 13ই কার্তিক।
13ই কার্তিক।
30-31 অক্টোবর
আমি খলিফা না, ওখানেও নয়, আমি আমার পীরের হুকুম মতে, এজাজত মতে আমি বাহিরে।
আমাকে এই যে মাজারের খলিফার মুরিদুনি।
সিরাজ চান কাদরির ভক্তের হাতে বায়াত নিয়েছেন আপনি,
হ্যাঁ
হ্যাঁ,
এই তো? সে একজন খলিফা ছিলেন, তার নাম কি?
জি, নূর মোহাম্মদ কাদরি।
নূর মোহাম্মদ কাদরি রহমতুল্লাহ আলাই,
নূর মোহাম্মদ কাদরি হজরত সিরাজ চান্দের মুরিদান ছিলেন,
রহমতুল্লাহ আলাই।
হুম,
তার হাতে আপনারা বায়াত নিছেন, আপনি বায়াত নিছেন।
হ্যাঁ, ভক্তের ভক্তের কাছে।
তার ভক্ত নূর মোহাম্মদ কাদরি,
আর তিনি হইলে সিরাজচন্দ্রের ভক্ত।
না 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 না,
তিনিও নাতি।
আমরা ফিজিক্যালি ইন্তেকাল করছে 41 বছর, 42 বছর ইন্তেকাল হয়েছে।
হ্যাঁ, গাড়িটা টান দে সামনে।
সেকালে আমরা কত দূর, একালে আমরা এতটুকু এতটুকু।
হ্যাঁ, গাড়ির সামনে টান দাও।
হ্যাঁ, যাই হোক, তবে
আমার ভাইরা তিনজন, আমার বাপে, আমাকে বাড়ির সবই
এই যে একটা ভিডিও করতে আছে, একটু সামনে টান দাও।
তার দরবারে
মানে ঘুরিয়ে আয়, ঘুরিয়ে আয়, না ঘুরিয়ে আয়।
অনেক লোকজন হয়।
কোথায় আগে সামনে গেল চিনি না পাইবে না?
কত পরিমাণ হয় বাৎসরিক অনুষ্ঠানে?
হ্যাঁ, ঘুরিয়ে আয়। আর আল্লাহ চিনি।
অষ্টমী অনুষ্ঠানে তো আপনি নিজেই দেখছেন,
আপনার কাছ থেকে জিজ্ঞেস করি, আমি তো জানি সব।
লাখ ছাড়াইয়ে যায়,
লাখ স্যার, আপনারটা ওইখানে যাবে
লাখ ছাড়াইয়ে যায়, কিন্তু মানুষ তো আসা যাওয়ার উপরে।
আসা যাওয়ার উপরে। তবে অনেক গরু ছাগল হয়।
হ্যাঁ, এবারও তো 12টা গরু হয়েছে, ছাগল আইছে।
24, প্রথম প্রথম 24 25 তার উপরে গেছে গরু, আস্তে আস্তে আস্তে
এই গরু ছাগল কি ভক্তদের তোবরকে খাওয়াই দেন না
ভক্ত
হ্যাঁ, খাওয়াই দি।
সবের আদর আপ্যান?
ওখানে যত মেহমান যায় দেশ বিদেশি সবাই। না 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 না, এমনি হিন্দুরা যায়,
না আসতে পারবে, কিন্তু ভক্ত নাই।
তারা যায়, হয় শ্রদ্ধা ভক্তি করে।
হ্যাঁ, শ্রদ্ধা করে।
বিভিন্ন তরিকত বা বিভিন্ন ধর্মীয় লোক উরুস মাহফিলে তারা উপস্থিত হন এবং দোয়া খায়ের যাহা কিছু তাহাতে ওনারা শরিক হন।
হ্যাঁ, না, ওনার কোনো ছবি নেই।
ছবি আনলে নুরুলি ছবি।
আমার যে দাদা গনি চান, তার সাথে ওনার সাথে ভালো সম্পর্ক ছিলেন।
ঠিক আছে।
তার যেটুক বাকি সেটা আমি বলে দেবো।
ওনার যে কেরামতি এবং মাজেজা, এই মাজেজা বা কেরামতি,
জি।
বহুত আছে, বহুত।
এরকম বলতে গেলে বহু সময় লাগবে, বহুত সময় লাগবে।
উনি এক কথা, উনি ভালো বুজুর্গানে একজন কামেল ব্যক্তি লোক ছিলেন সিরাজ চান কাদরি।
হ্যাঁ হ্যাঁ ছিলেন,
খুব আমাদের ময়মুরব্বির কাছে জানা মতেও আমরা খুব শ্রদ্ধাশীল তার।
খুব শ্রদ্ধাশীল ছিলাম আমরা।
হ্যাঁ, খুব ভালো লোক ছিলেন।
অত্র এলাকার ভিতরে শুধু Jhalakathi নয়, Jhalakathi, নলছিটি, তারপরে রাজাপুর, এরপরে ঢাকা,
এর আগে মারা গেছে,
64টা ডিস্ট্রিক্টের, 64টা ডিস্ট্রিক্টের মানে 40 ডিস্ট্রিক্টে ওনার মুরিদেন আছে।
কোনো জায়গায় বাদ নাই মরিদে আসছে। এখনো যারা আছে, ওই যে বললাম যে 25-30টা, 30, 35, 40টা, 40টা না 30-34টা গরু হয়েছে, সেখানে এখন 10-12টা হয়। তার মানে ওই ভক্তরা তারা ইন্তেকাল করছে যারা এই গরু নিয়ে আসতো।
অনেকে আসতে পারে না।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা,
অভাবে, হ্যাঁ তার অনেক ওই মঠবাড়িয়া, হ্যাঁ অনেক আগে, অনেক।
উনি আমাদের দেশে আইসে কালে মনে হয় ব্রিটিশ পিরিয়ড,
না না 100 বছর তো এটা ওই আন্দাগুন্দা বললাম, কি 100 বছর, অনেক বেশি, এর চেয়ে অনেক বেশি।
বুঝলেন না?
উনি
100 বছর জিন্দিগি আমাদের দেশে রয় নাই।
তার মানে যেটা
নেসরুদ্দিন মাওলানা সাহেব হয় ওই আমলের
ওই আমলের বোধ হয়
ওই আমলের লোক।
আপনি আপনার পীরের কথা।
আপনার নাম কি?
দাদা হুজুর হযরত মাওলানা শাহ সিরাজউদ্দিন আহমেদ কাদরী রহমতুল্লাহ আলাইহির চারজন কুতুব চারদিক। একজন হইল আপনার
আমাগো দেশে, হ্যাঁ তো অন্য অন্য দেশে আছে
আমাদের দেশে হইল নুরু ফকির, নূর মোহাম্মদ কাদরী রহমতুল্লাহ আলাই, উজিরুদ্দিন মুন্সি রহমতুল্লাহ আলাই, ওই নদীর পারে, এই যে পবন ফকির।
কয়টা বলেন, সব কয়টা?
আর হইল যে বজলু মাস্টার বাদুরতলা, আর একজন হলো শাহেদ ফকির চণ্ডীপুর Jhalakathi, আরেকজন
চণ্ডীপুর, কেউ বন্যা আছে, তারপর কুমিল্লা আছে। হে আর ওদিকের কথা কই আমাকে লাভ আছে?
না খাওয়া লাগবে না।
হ্যাঁ আমাদের অত্র এলাকার ভিতরে যা
আপনাদের অঞ্চলের এগুলা যারা একটা বুজুর্গান, তাদের
আপনার পীরেরই তো কাহিনী খান।
এই। আর আমার পীরের নাম হইল শাহ নূর মোহাম্মদ কাদরী রহমতুল্লাহ আলাই। তিনি জগতে অসংখ্য দাদা হুজুরের ভক্ত, হ্যাঁ চারজনের একজন।
এই নূর মোহাম্মদ।
তা তিনি অসংখ্য কেরামতি রেখে গেছেন, সেটা বিশেষ করে আমার কাছে গুপ্তভাবে উনি প্রকাশ, নামজারি প্রকাশ কম করছে, এই ছিল ওনার একটা ধারা। এটা আমি বিশেষ ভালো জানি না, এই নামজারিটা না করাতে এরা মেম্বাররা ভালো জানে, কারণ আমার পীরের সাথে তার সাথে ভালো হয়েছিল, হ্যাঁ যথেষ্ট সম্পর্ক ছিল।
যথেষ্ট সম্পর্ক ছিল।
তো উনি অনেক সময় ঢাকাতে ভক্ত আসছিল, অনেক ভক্ত, ভক্তরা সব এক জায়গায় হইয়া তারা মনে করেন রাত্র 12টা 1টা 2টার পরে তারা কান্নাকাটি করতো গুরুর সাথে। তখন গুরু জীবিত, মশারির ভিতরে বসে, এক মশারির ভিতরে বৈশা তো চিল্লে বলে কান্না, বাচ্চারা করে না, এই লজাই হুজুরে দেখে আই, আরে কয় হুজুরে আইবে, আরে এরকম একটা কথা আছে না, ঠিক তদ্রুপ এরকম। হ্যাঁ দেখছি হুজুর কিছুক্ষণ পরে রাত 3টার পরে হুজুরে গিয়া এইভাবে মশারি চালু উঠে বলছে, জলিল তোরা কি করো, এ হয়ে গেছে। রাত 3টার পর হুজুর কোথায়? হুজুর তো বাড়িতে জানি। এইরকম অনেক আছে এখানে। এই যে গাবখান নদীটা ওপার যাবে রাত্র 12টার সময় ধোয়াগার, মানে এটা হলো এই আপনার এই যে এরা বলে এই কুয়াশা, কুয়া কুয়া, এই কুয়ার ভিতরে কোত্থেকে একটা নৌকা এলো, আমরা অনেক ভক্ত লাগে, কোত্থেকে একটা নৌকা এলো। এই নৌকাটা আসছে পরে হুজুর কয় সবাই ওঠ সবাই। উনি ছিলেন মুক্তিযোদ্ধা কমান্ডার শাহনুর মোহাম্মদ কাদির রহমতুল্লাহ আলাইহি, উনি ছিলেন মুক্তিযোদ্ধা কমান্ডার, খুব বড় মাপের, দুনিয়াতেও বড় মাপের একটা ইয়ে ছিল।
পানে ভাই সিগারেট, পানে ভাই সিগারেট
তো যখন বলছে সবাই উঠছি, ওঠার পরে যে উপরে গেছে ওই যে ভাই ওই গাবখান হাট হাট সোজা একটা উরস ছিল আর কি, যে উপরে গেছে, হ্যাঁ তারলি, হ্যাঁ তারলি, যে উপরে গেছে নৌকো বেরিয়ে এখন সবাই উঠছি।
তারলি
ওঠার পরে আমি তো আমার একটা ঠেডা মুসা, কারণ আমি খালি ঘোড়া খুঁজতাম। কই চিন্তা করলাম যে এই কুয়াশার ভিতরে এই অন্ধকার, এবারে নদীর মধ্যে নৌকাটা করতে এলো রাত 12টার দিকে। যেই উঠছি হুজুরে টকা দিয়ে লাভ দিয়ে উঠছে, আমিও তাকাইছি, তাকাই দিয়ে যে না কোনো নৌকাটা দেয় না, কোনো নৌকা নেই। আমার দেখা, আমার দেখা
এরকমের অসংখ্য উনি ভক্তদের।
অসংখ্য অসংখ্য আমার পীরের যদি কেরামতি সম্বন্ধে আমি আমার এন্ট্রি করা আছে যেসব স্বপ্ন।
যদি
এই ঢাকা থেকে আসছি, চাকরি করতাম, কিছু হাতিয়ে নিয়ে আসতাম, হুজুরে থাকে কিছু চা পান এই সেই লাগে না ভক্তের আসে। এখন একদিন করছে নিজে ইচ্ছা করে এই ভিতরে পকেট দেয় উড়ে 100 টাকা দিচ্ছি, তখন একটা খুব মূল্য দিয়েছি। পরে তুই কি এইটাই রাখছিলি না বেশি রাখছিলি? আল্লাহু আকবার, উড়েই দিয়েছে, পায়ে জড়াই ধরছি, আর সারি না। একটা দুর্ঘটনা ঘটছে, বলে নাতি যে মারা গেল, সোহাগ বটতলা,
হুম,
নলেজ আছে আমার। কই কি রাত্রবেলা রাত 12টা 1টার পরে কয় তুই এই সোজা যাস না, তুই বাড়িতে যদি যাও 12টা 1টার পরে ওই ওদিক দিয়ে ঘুরিয়ে যাও, উত্তর দিক দিয়ে। হ্যাঁ রাত্রেবেলা ওই ঘটনা ঘটে।
হ্যাঁ ওদিক।
তো ওই ঘটনা ঘটে যদি মনে করেন আমি সোজা হই তাহলে ঘটনা জড়াই জানি, আল্লাহ রহম পীরের দয়া। এইভাবে অনেক, এবারে অন্তত মানে 30টা ওনার ইয়া 30 থেকে 35টা লেখা আছে, আর এন্ট্রি করা আছে।
উনি যেদিন মারা গেছে, বুঝলেন,
বিশেষ করে উনি একজন ভালো কামেলদার ব্যক্তি ছিলেন।
হ্যাঁ
ওইটা একটু সামনে যাই, কোন সামনে যাই।
উনি যেদিন মারা গেছে সেদিন গো একটা কাহিনী আছে না নুরু আর আবদুল্লাহকে,
হ্যাঁ
আমরা যাই বেরকারি 7ই মাঘ বগদি হিসেবে উরুজে,
হ্যাঁ,
জাহাঙ্গীর যাইবে আমার কথাবার্তা কইয়ে কইছে আমি বাড়ি যাই, বাড়ি গেছে পরে দেহের বাপ একটু অসুস্থ অসুস্থ। এবার ওই কোলাই দিয়ে বলাইতে গেছি রে, আপনার হুজুরে কয় না জাহাঙ্গীর যাইবে না, ওই আবদুল্লাহকে লই যা। আবদুল্লাহকে লইয়া জালো গাড়ি দিয়া যাই নাম তো চৌফালা গাড়িতে। আহা হে গেছে কোথায়? বিনয় গাড়ি, গাড়ির দিয়ে নামছি, হেও দেই নামে, এখন নামিয়া আবদুল্লাহকে দেই না, হে গেছে বিনয় কাটি। এখন তো আবদুল্লাহকে খুঁজি কানা মানু কোথায় গেছে কি হচ্ছে, রাইতে চৌকে দেয় না, কোনো হানে কোনো খবর নেই। ওই চৌফালার বাজার টাজার ঘুরিয়ে টুরিয়ে এরপর আমরা গেছি, হে আছে কি হে বিনয় কাটির দিয়া কিটা জানি আগুই লই এসে ওহাব যে বাড়িতে হয় না ওহাবেক বাড়ি,
পরান যায়,
রাত্রি 12টার সময় হে বের কাটিয়ে,
পরান যায়, পরান যায়, ওটা গেলেই হয়।
রাত্র 12টার দিক দিয়ে বের কাটিয়ে উঠছে ওহাবেক বাড়িতে, কে জানি লই এসে।
আসা যায় না। তো যাই হোক, ঠিক আছে। এখন আমাদের এই কাদরিয়া তরিকায়, গাউসুল আজম কাদরিয়া তরিকায়
আমরা ফজরের আজানের পরই খবর পাই যে নুরু ফকির ইন্তেকাল করছে।
যে যেখানে যেমনি আছে ইনশাল্লাহ আমরা ভালো আছি, খুবই ভালো আছি, যথেষ্ট ভালো আছি। আমরা খুব আত্মার সাথে আত্মা আলিঙ্গন করে, আত্মার সাথে আত্মা মিল করে যে আমরা যে চলতেছি, জিজ্ঞাসা করতেছি, আমাদের প্রধান ইবাদত হইল রাত্র 12টার পরে, 10টার পরে, নামাজের পরে নামাজ পড়বো, নামাজের পরে চা পানি পরিবেশন, চা পানি পরিবেশন পরে জিজ্ঞাসা শুরু, কাওয়ালি, বাংলা কাওয়ালি, বাংলা কাওয়ালির সাথে এই জিকির শুরু। এই করতে করতে আপনার অনেক সময় 3টা 4টাও বাজে। হ্যাঁ, এই করতে করতে আমরা রাত শেষ করে দিই। প্রায় বাড়ি মাহফিল হয়, মাহফিল মানে ওরস, প্রায় বাড়ি। এই যে রবি শনি চাঁদ গেল, তাই না? গেল না? রবি শনি চাঁদ গেল। এই রবি শনি চাঁদে প্রত্যেক বাড়ি বাড়ি কাদরিয়া তরিকা যারা ভক্ত আছে, প্রত্যেক বাড়ি গাড়ি প্রত্যেক ঘরে দাওয়াত কইয়া খাদেম সাহেব হুজুর ইউনুস খাদেম, উনি এই জিকির পরিচালনা করছে, সবাইকে দাওয়াত করছে। খলিল কালকে রবিবারে দাওয়াত, তা ওইখানে বসে বলেছে কালকে রবিবারে দাওয়াত, ওইখানে বলছে কালকে রবিবারে দাওয়াত, তোমরা সবাই আসবা। এই হলো আমাদের ঐতিহ্য। আমাদের আদার অন্য কিছু নেই। আর একটা জিনিস হইল যে আমাদের এই কুদরতের তরিকায় আমাদের এই বাজি বাজনা নাই। আমাদের শুধু এই সিলসিলায়, কাদরিয়া সিলসিলার এইটা, অন্য অন্য জায়গায় আছে, শিকার পাইছে, কিন্তু আমাদের নাই। তো ঠিক আছে, ইনশাআল্লাহ, ফিয়ামানিল্লাহ।
আপনারও হিস্ট্রিটা কইয়া যান।
না হ্যাঁ কইবে না, সমস্যা নাই, এ আছে যায় না।
আপনার পীরের নাম কি?
হ্যাঁ।
আমাদের পীরের নাম হযরত কাসেম খান চিশতি আলম।
হজরত কাসেম চান চিশতি। হ্যাঁ, আপনি তার কাছে মুরিদ হয়েছেন কত বছর?
ধরেন 30 বছর।
সে কোন তরিকার মুরিদ ছিলেন?
সিস্তিয়া তরিকার, সিস্তিয়া তরিকার।
এইটা দেখে কইবেন। চিশতিয়া তরিকা। তার পীরের নাম কি?
তার পীরের নাম গোলাপ চান।
তার পীরের নাম কি?
আসর দিবাল।
সে চিশতিয়া তরিকার মুরিদান।
যে
আপনাদের গোড়ার মূল কি সালাল চান?
সালাল চান, সালাল চান যে যে
আপনার গোড়ায় সালাল চান, নুরুল্লাহপুরের সালাল ফকির। তাহলে সে আপনার পীরে কতদূর মোজেজা বা তার তাসাউফ সম্বন্ধে, তার আদব, ধর্ম বা তরিকত সম্বন্ধে কতদূর বুঝাইছে, সেটা কি সঠিক বুঝাইছে আপনাদের?
সঠিক বুঝাইছে,
তার ভিতর হকিকত সম্পন্ন
সঠিক বুঝাইছে। তারপর হের অনেক মূল্যবান বাস্তব কিছু কিছু কথা দেখাইছো, দেখছি আমরা।
যেমন
যেমন
কি কি?
আমাদের কথাই বলে,
আপনিও তো এর ভক্তি করেন, সোজা ভাই মুখে দিক ফিরেন। হ্যাঁ,
পীরের বাড়ি গেছে, তাই পীরের বাড়ি অন্তত 100-150 লোক। আমি ছোটকালে তো আমার বাপও মাছ ধরিয়ে বেশি খাইছে, আর আমিও মাছ ধরিয়ে বেশি খাই। তাই পীরে একদিন বলা যে কেউ মজিবার আইসো, কই হয় আইসো। এদিকে গেছে দাঁড়ে, তার কয় তুই মাছ ধরিয়ে খাও, কই হয়, যা মাছ তুই পাবি, তোর আল্লাহ খাওয়াবে, তুই হক পথে থাকবি, হক কামাই খাবি, আল্লাহ বিল্লাহ করবি, জগতে কেউ মাছ না পাইলে তুই পাবি। পীরে কাসম খান কইছে, এই পীরের কথা মতো গেছে। কিন্তু বাবাজি এই জগতে মাছ কেউ না পাইলে আমি মাছ পাইছি, আমি মাছ ধরা এখনো মাছ ধরি। শোনেন এক একটা কথা বলি।
ওইটা হন তো, নাহলে আপনি মাথায় দেন।
এইয়ার
এই পিছনে খারান, এই দুজনের পিছনে খারান, আমরা একটু আপনাদের গল্প শুনে নেবো, আপনাদের পীরের কথা হইতেছে।
পর একদিন আমাদের সেটা আগে নাড়ার চাল, বুঝলেন, নাড়ার চাল হয়। তার একদিন আমাদের বাড়ি আইয়া দেখে মাছ তার ওই নাড়ার চাল তো সব খাইয়ে হালাই গেছে উলিতে। এখন ওই এক সাইজ একটু কাইতে ইতাম, ওই যে খুঁড়ির গোড়ার সাইজ, ওই সাইজে কাইতে ইতাম। এখন ওই দুয়ারদার খারাই কা, ও তোর ঘর এই বে কথাবার্তা কই, যা তোর ঘরে টিন এই বিয়ানে। এখন ওই ঘরের পোলাপাড়ার মারলে খাই তিন বাদ টিন এই কোথায় দিয়া।
পীরে কই গেছে টিন নেবে, কি টিন নেবে কোথায় দিয়ে? 3 দিন পর মোর হালা বড় হুমন দেখে আই বলে যে এমন এবারে 3000 টাকা লইয়েছি, এই দেখবান টিন কিনে সাফরা সফরা দিয়ে থাক। এই জালোকাড়ি গেলাম, জালোকাড়ি যে পীরের যে বলছি, উনি সেখানে বুঝি 17টা বান, 2 বান টিন কিনে দিলে ইব্রাহিম বেরাদারের গদ্যা। কিনে দেওয়ার পর এইয়ার পর একদিন আবার একদিন আইসে, আইয়া ওই দুয়ার দ্বারে খাড়াইয়া ও তোকে মনের মধ্যে আসা দুয়ান খুঁড়ির কাম।
পান দিয়ে বেড়া।
এই পাড়ার খোলাই মস্ত পাড়ার যে বিল্ডিং, ওই সিজারের বাস ওই ঘরটা খেললে জঙ্গলের মধ্যে হান্দাইছে, সেই নতুন ঘর উঠাইছে, সেও ঘর কিনে ঘর উঠাইছে, সেই ঘর হান খেলাম যাইয়া এই মস্তফা 47,000 টাকা এই ঘর হান কিনে এনে ঘর উঠাইছে। ওই মুখ দিয়ে কইছে তোর দুয়ান খুঁড়ির কাম, সেই খুঁড়ি দিয়েছে। ওই আইয়া আবার কইছে বাবাকে দুধ খায় একটু দুধ খাইতে মনে কয়, যা দুধের গরু আল্লাহ দেবে আনে।
আপনি খাওয়াইছিলাম।
এতে মনে হয় কয়েক লাখ টাকার গরু বেচছে, এই বেড়ার এই আছে জানে, এগুলি বেচছে।
আপনাদের সোজা হয়ে খারাপ না কিসের?
এই এরকমের বহুত বহুত হিস্ট্রি আছে, বহুত
আপনার পীর কাসেম চান চিশতি, আপনার পীরের নাম কি?
সিলসিলা আছে। যে
একই পীরের মুরিদেন আপনারা এই তিনজন।
হ্যাঁ,
আপনার পীরের সম্বন্ধে আমরা কিছু জানতে চাই। আপনার পীরের হকিকত সম্বন্ধে আপনি কিছু বলেন। আপনার পীরের নাম কি?
বর্তমানে এবারে আড়াআড়া কথায়
কাছে বইয়ে বললো আওয়াজ আইবে না,
আর একটু সামনে উগান।
হকিকত
বইয়ে কনে
অনেক কিছু আছে, তার পরিমাণের আছে, অনেক পরিমাণ আছে।
সে যে সবক দিছে, সে যে সবক আপনাদের দিছে, সেই সবকে কি আপনারা উপকৃত হয়েছেন?
সবাই লাভবান হয়েছে, সবাই লাভবান হয়েছে।
সবাই লাভবান হয়েছেন। ধর্ম সম্বন্ধে সে কতদূর আপনাদেরকে হকিকত?
অনেক অনেক আমাকে এই দেশে বাড়িতে কিনা
আপনার পীরে খুব ভালো মানুষ ছিলেন।
অনেক ভালো ছিল।
তা আপনার পীরে আপনাদের যে এবাদত সম্বন্ধে যতগুলি জানাইছে, সেই এবাদত সম্বন্ধে যে জানাইছে আপনাদের, সেই এবাদত সম্বন্ধে আপনাদের তার উপরে যথেষ্ট বিশ্বাস আছে।
100-তে 100।
100-তে 100 বিশেষ আছে। হে মুখ দিয়েই বলছে এই রোজা রবা, নামাজ পড়বা, এই আল্লাহ বিল্লাহ করবা, হক পথে থাকবো, হক কামাই খাবা।
ওরা যে বিয়ের বলছে না, এতে আমি নিষ্ক্রিয় ছিলাম, অনেক নিষ্ক্রিয় ছিলাম।
এখন আপনি কিছু বলেন তার সম্বন্ধে। আপনার নাম কি?
আপনারা বলেন।
আমার সোহরাব হোসেন।
সোহরাব হোসেন। আপনার পীরের নাম কাসেম শাহ চিশতি, তাই তার সম্বন্ধে আপনি কিছু বলেন।
আমার ছিল কিছু বাবে তিন তিন যা ছিল সব বেশি কিনে খাইয়ে গেছে।
এই কথা কবে না।
আমি বলছি আপনি খাইয়ে মরিয়ে যান, ওরা আমার কোনো দাবি নেই। আমরা ঘরে বাড়ি দুজন ছিলাম, আমার খাইতে খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে। একটা চাউল জোগাইতে খুব কষ্ট হয়েছে।
পিসাবে আওয়াজ হবে, আমি আল্লাহ রসুলের এবাদতে একটা চক্ষু খুলে গেছে। ওই ডাইনে বাই পেয়ার করবা, ডাইন তারা বাম দিকে যাইব না, এইটাই তোমার এবাদতের রাস্তা। আমি যেটা বলছি এইটা তুমি হকিকাত মতো চলে যাইব। আল্লাহ তোমার না খাওয়ায় সেটা পরিমাণ আমি দেব। আল্লাহ আল্লাহ রাসুল যা দেখাইছে তার হুকুম মতন অনেক কিছু দেখাইছে, আর অনেক প্রেরণা পাইছি, অনেক প্রেরণা পাইছি। ওই যে ছিল না কিছু, এখন ছিল বিল্ডিং করছি, 15-14 15 জমি চাষ করি। তারপর আসলে বাজার প্রায় বাজার মাসে রান্দা লাগে, ওই বাজার রান্দা নিয়ে। বর্তমানে আল্লাহ খুব সুখী রাখে তার রুচিরা।
আপনার পীরের মাজার কোথায়?
মাইয়ে পোলা এক ছেলে 3 মেয়ে।
আপনার পীরের মাজার কোথায়?
দেউরি
দেউরি
দেউরি। আচ্ছা, ওনার মাজারে বাৎসরিক ওরস কত তারিখে হয়?
25 তারিখ, অজ্ঞান মাসের 25
অগ্রণের
25 মাসে 25।
তারিখ।
লোক হয় কেমন?
অনেক লোক হয়,
লোক
আপনার পীরে যত মাজারে যত লোকজন হয়, আপনার পীরে মাজারে অনুষ্ঠান দেখা তারা কি সহি সালামত ভাবে তাসাউফ সম্বন্ধে, শরীয়ত, হকিকত সম্বন্ধে যে আলোচনা হয় সেগুলো কি যত মাজারে যত লোক আছে সবাই কি খুশি?
সবাই খুশি,
সবাই খুশি।
সবাই
সবাই খুশি
সবাই খুশি।
সবাই
এবং কেউ কোনো বেদায়াত মনে করে না।
না
না না,
সেটা কোনো বেদার্থী মনে করে না, আর ও জায়গার লোকজনও ওখানে খুব আগ্রহ করে।
ওইটা কাজ হয় না, বেজাতি মনেও করে না।
আচ্ছা আচ্ছা, তাহলে
আমরা মেহমান মতো যাই, মেহমান মতোই খাই যাই।
আপনি মনে করেন যে আপনার পীর সে কি কামেল ব্যক্তি?
আমি মনে করব, সবাই মনে করে।
এই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। উনি কি একজন অলি লোক ছিলেন মনে করেন?
হ্যাঁ ইনশাল্লাহ
হ্যাঁ,
আপনার ধারণা মতে সে একজন অলি ছিলেন এবং ভালো বিশিষ্ট একজন কামেল অলি ছিলেন, এবং সে লোকটা খুব দেখতে খুব সুন্দর,
বলেছিল। হ্যাঁ সুন্দর।
এবং ওনার বংশজাত সম্বন্ধে ওনার বংশধর সহকারে সকলে কি এই অনুষ্ঠান উরুস মাহফিল বাৎসরিক করে?
হ্যাঁ
এবং আপনারা এপার ওপার মিলাইয়া মরিদান কত অনুমান?
ওপারের কথা বলতেই না, আমাদের এবার 30 জন লোক আছে।
ওপার এপার মিলাই সব মোট অনুমান
না তো অনেক মারা গেছে বুঝলেন, অনেক বেশি আছে, অনেক লোক তো বেশি ছিল।
30 জনে বেশি আছে, মরছে না, অনেক বেশি আছে।
না, এবার ওপার পেছে তো 1-1.5 হাজার লোক তো আছেই,
বেড়া মৌগ
সর্ব আমরা করছি সব মিলাইয়া,
1-1.5 হাজার লোক আছে।
এ আছে, এ আছে 1-1.5 হাজার।
সব মিলাইয়া। এবং উনি ওনারে খুব মানুষের শ্রদ্ধা ভক্তি করতেন, খুব ভালো লোক ছিলেন।
শ্রদ্ধা করে। হ্যাঁ।
ব্যাস।